চারিদিকে ভয় আর ভয়। যদি পুত্র না হয়, একটাই তো লিঙ্গ আছে মোটে। সকল পৃথিবীর অন্ধকারে সপাকে ফুটিয়ে দেয় দ্বারে, ছুরি কাঁচি সাহসী যা জোটে। ট্রেনে বাসে ভিড়ে অচেনা হাত আমাকে স্পর্শ করে, যেন আমার শরীর আমার নয়, পুরুষের বিচরণ ক্ষেত্র শুধু। প্রতিবাদ করলে ফিরে উপদেশ নির্দিষ্ট গ্রামে আমার শিখে যাওয়ার। আর জনে জনে জিজ্ঞেস করি, তোমাদের বাড়ির মেয়ে আছে? কেউ কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছে তোমার কন্যার দেহে? একটু রাত করে বাড়ি ফেরা, তোমার মেয়েটিকে কুপ্রস্তাব দিয়েছে কেউ অন্ধকার পাড়ার মোড়ে? তোমার মেয়ে ফেসবুক প্রোফাইল আছে, কেউ হ্যাক করে পাসওয়ার্ড জেনে পর্ন ছবি টাঙিয়ে দিচ্ছে তার দেওয়ালে দেওয়ালে? নারী, তুমি বেঁচে ওঠো।
চিৎকার কর মেয়ে, দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর বলা যায়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুল চুক হয় কোনোভাবে অসাবধানের বশে, দুই বছরেই ধর্ষিতা তুই, তোর কিন্তু দোষে। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোল্ডিং জুড়ে তোর খোলা পিঠ সাপড়ে গিলবে লোকে। বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত, আমরা শুধুই খানিক লোলুপ খানিকটা বিব্রত। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
তিলোত্তমা ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
We want We want We want তিলোত্তমা ভয় নাই।
justice, justice, justice. রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমা ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমা ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
যে কথা স্লোগানে বলা যায় সে কথা বাড়তিভাবে বলতে নেই, এটাই আমাদের কথা। আমরা বারংবার সোচ্চার, বারংবার যে কথা বলতে চাই সে কথা একটাই, তিলোত্তমার বিচার চাই। কোনো দফা নেই, কোনো দাবি নেই, একটাই কথা, তিলোত্তমার বিচার চাই। সেই নিয়ে আপামর আপামর কলকাতা জুড়ে, আপামর বাংলা জুড়ে, আপামর দেশ জুড়ে, আপামর বিশ্ব জুড়ে যে লড়াই চলছে, সেই লড়াইকে সংহতি জানায় পদাতিক, সেই লড়াইতে অংশগ্রহণের আহ্বান জানায় পদাতিক। আমি খুব সহজে যে কথাগুলো বারংবার বলার, পদাতিক শুধু একটা পত্রিকা তো নয়, দুটো প্রিবুকিং নিয়ে প্রকাশ হবে এমন কোনো কথা নেই। সমাজের দায়বদ্ধতা আমাদের মধ্যেও রয়েছে, সেই দায়বদ্ধতা আমরা আমাদের কাঁধে নিচ্ছি। প্রয়োজন হলে পদাতিকের ব্যানারে রাস্তায় নামতে হলে রাস্তায় নামবো, যেভাবে হক আদায়ের লড়াই করতে হয় সেইভাবে লড়াই ছিনিয়ে নিয়ে আসবো। ধন্যবাদ প্রত্যেককে।